দেখাই দেন, এগুলি সব দুই হাত নাকি?
জি, এগুলো সব দুই হাত, একদম রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে তো? রং কস গ্যারান্টি থাকবে নাকি?
জি জি,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, সব দুই হাত হবে নাকি?
হ্যাঁ, একদম সব দুই হাত বহর।
নিবে নাকি?
জি জি, স্ক্রিনশট দিয়ে বের নিবে।
এই দেখেন এগুলি সব দুই হাত, এগুলি সব যেটা যেটা যার লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সব দুই হাত। হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই হাত বহর,
আড়াই হাত যেটা আর কি। আচ্ছা একটু মাশাআল্লাহ দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে, একদম রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে নাকি?
একদম রং কস গ্যারান্টি। জি জি জি
এই যে এগুলি সব আড়াই হাত নাকি?
জি জি,
সব কালার আর ডিজাইন থাকতেছে দেখেন। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এটা মা।
কি ওয়ান পিস থাকতেছে নাকি?
জি জি, ওয়ান পিস পেডি বাই, যেটা সামনের পাট, সামনের পাট একদম ফ্রি সাইজ।
একদম পেডি বাই পেডি থাকতেছে। মাশাআল্লাহ চমৎকার। এটা সামনের পার্ট থাকতেছে, একদম ফ্রি সাইজ থাকবে। এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম। ওরে ভাই দেখ, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে। 280 টাকার ভিতর বেডশিট থাকবে নাকি?
জি,
এই দেখেন এগুলি সব মাত্র 280 টাকা নাকি? অনলি দাম থাকবে কত?
280 টাকা।
280 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আর আমাদের যারা ব্যবসায়িক ভাইরা আছে, সরাসরি যারা আইসা এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে চায়, তারা যদি আসতে চায় তারা কোথায় আসতে হবে?
নরসিংদী বাবুরহাট শেখেরচর মাজার বাস স্ট্যান্ডের, মানে পাবনা বস্ত্রালয়, একদম রাস্তার পাশেই, মেন রোডের সাথে একদম।
রাস্তা মেন রোডের সাথেই একদম মেসার্স পাবনা বস্ত্রালয় নাকি?
জি জি,
আচ্ছা এ জায়গায় আসলে এই প্রোডাক্টগুলি দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
তারা অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে প্রতিটা ইয়ের মধ্যে, ওইখান থেকে ভিডিও কলে, ইমুতে, হোয়াটসঅ্যাপে সবভাবে নিতে পারবে অনলাইনে, যে কোনো।
দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে।
আচ্ছা আজকে মূলত গস কাপড় দেখাবেন নাকি?
জি জি, গস কাপড়।
আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম হচ্ছে দুই হাত বহরের প্রিন্টের গস কাপড়।
দুই হাত বহরের প্রিন্টের গস কাপড়।
জি জি
আচ্ছা একটু ডিজাইনগুলি একটু দেখাই দেন তো আমাদেরকে, একটু ডিজাইনগুলি দেখাই দেন। এগুলি সব দুই হাত নাকি?
জি, এগুলো সব দুই হাত, একদম রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে তো? রং কস গ্যারান্টি থাকবে নাকি?
জি জি জি,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, সব দুই হাত হবে নাকি?
হ্যাঁ, একদম সব দুই হাত বহর।
সব দুই হাত থাকতেছে নাকি?
জি জি
এই দেখেন সব দুই হাত থাকবে একদম। প্রত্যেকটা যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিবে আর নিবে নাকি?
জি জি, স্ক্রিনশট দিয়ে বের নিবে।
এই দেখেন এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ, সব দুই হাত। হ্যাঁ, এখানে সব দুই হাত।
এটা যার যে ডিজাইনটা পছন্দ হবে দেখে দেখে নিতে পারবে নাকি?
সে ভিডিও কল শুধু দেখবে, কালার দেখবে, চয়েস করবে, নিয়ে নিবে।
আচ্ছা দুই হাত কত করে দিতেছেন আপু?
550 টাকা গজ, মাত্র 550 টাকা গজ, একদম সব।
মাত্র 550। মানে যার যেটা ডিজাইন পছন্দ হয়, যেটা যেটা যার লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ,
এগুলি সব হলো কত?
মাত্র 550 টাকা গজ।
550 টাকা, মাত্র 550 টাকা।
আমাদের বেক্সি ভয়েল আছে, একদম পিওর সুত প্রিন্টের বেক্সি বয়েল, সেটা হচ্ছে হ্যাঁ আড়াই হাত বহর,
আচ্ছা ভেক্সি ভয়েল প্রিন্টের ভিতরে থাকতে আড়াই হাত যেটা আর কি। আচ্ছা একটু ডিজাইনগুলো কিছু দেখায় দেন। এই দেখেন মাশাআল্লাহ দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে।
একদম রং কস গ্যারান্টি।
রং কস একদম গ্যারান্টি থাকবে নাকি?
জি জি, একদম রং কস গ্যারান্টি।
একদম রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে নাকি?
জি জি,
এই যে এগুলি সব আড়াই হাত, আড়াই হাত থাকতেছে। এই দেখেন আড়াই হাত থাকতেছে নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এগুলি কত করে পড়বে আপু?
এগুলো 75 টাকা গজ।
75 টাকা আড়াই হাত, বেক্সি ভয়েল যেটা থাকতেছে আড়াই হাত অনলি কত?
জি জি হ্যাঁ, একদম 75 টাকা, একদম রং খস গ্যারান্টি।
75 টাকা। এই যে এই জরি পিন্ডকে আড়াই হাতে থাকবে,
না, এটা দুই হাতের বহরের, এগুলো 550 টাকা গজ একদম।
এগুলি 550। এই যে জরি পিন মাত্র 550, মানে এগুলি যা আছে সব 550।
জি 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 জি,
আর এগুলি কি আড়াই হাত?
এগুলো দুই হাত বহরের, এগুলো 550, আর আড়াই হচ্ছে এগুলো 75।
এগুলিও 550। আর এই যে এগুলি যা থাকতেছে এগুলি সব আড়াই হাত নাকি?
হ্যাঁ, 75 টাকা গজ।
আচ্ছা আড়াই হাত হইতেছে কত? 75। এই যে অনলি 75 নাকি? আচ্ছা তারপর কি থাকবে?
আর এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, একদম।
অরিজিনাল যে ডিজিটাল যেটা নাকি?
জি, একদম ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
এগুলো সব কালার এই যে এখানে।
এগুলি সব কালার আর ডিজাইন থাকবে নাকি?
জি জি,
সব কালার আর ডিজাইন থাকতেছে দেখেন। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, অনলি 85 টাকা।
এটা মাত্র 85 টাকা গজ। জি, একেবারে ডিজাইন ভিডিও কলে দেখে দেখে সব নিতে পারবে।
এটাও ডিজাইন বেছে বেছে নিতে পারবে নাকি? যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে নাকি?
এখানে ওয়ান পিস।
এগুলি কি ওয়ান পিস থাকতেছে নাকি?
জি জি, ওয়ান পিস পেডি বাই পেডি, মাত্র 80 টাকা করে।
একদম পেডি বাই পেডি থাকতেছে। এগুলি কত করে পড়বে? অনলি 80 টাকা কি ওয়ান পিস?
80 টাকা। জি জি,
আচ্ছা এক পিস মাল একটু দেখাই দেন তো আমাদেরকে একটু। এই যে এগুলো ওয়ান পিস থাকবে মাশাআল্লাহ দেখেন অনলি কত দাম পড়বে?
এই যেটা সামনের পার্ট, আর হচ্ছে ব্যাক পার্ট, মাত্র 80 টাকা, একদম ফ্রি সাইজ।
অনলি 80 টাকা, একদম ফ্রি সাইজ থাকতেছে।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, ব্যাক পার্ট আর সামনের পার্ট
এই দেখেন চমৎকার কালেকশন, মাত্র 80 টাকায় থাকতেছে ওয়ান পিস, একদম ফ্রি সাইজ ওয়ান পিস মাত্র 80 টাকায় নাকি?
80 টাকা, একদম ফ্রি সাইজ। জি জি জি।
আচ্ছা তারপর কি থাকবে?
তারপর হচ্ছে জমজমের ওয়ান পিস, প্রিন্টের, জমজম প্রিন্টের ওয়ান পিস।
তারপর জমজমের ওয়ান পিস, মাশাআল্লাহ চমৎকার।
এটা সামনের পার্ট
এটা সামনের পার্ট থাকতেছে, একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
একদম ফ্রি সাইজ, আর এই ব্যাক পার্ট।
এই যে এটা হবে back part, wow just awesome কিন্তু থাকতেছে দেখেন।
জি জি,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম। ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, এগুলি সব ওয়ান পিস।
এগুলো সব ওয়ান পিস, মাত্র 200 টাকা, 220 টাকা।
এগুলি কত করে পড়বে? 220। জমজমের ভিতর 220 টাকা নাকি?
জি জি, এই যেটা সামনে।
এই দেখেন মাশাআল্লাহ 220 টাকা, অনলি 220।
জি জি, একদম 220।
এই যে অনলি 220 টাকায় থাকতেছে কিন্তু জমজমের ওড়না।
আর এগুলো হচ্ছে আরি কাজ, সিকোয়েন্সের কাজ করা ওয়ান পিস, আরি কাজ।
আরি প্লাস সিকোয়েন্স, আরি কাজের
জি জি, এগুলো মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা থাকবে।
জি জি,
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই দেখেন
এগুলো অফারে এখন দিচ্ছে 250 টাকা করে।
এই যে সিকোয়েন্সের মাল থাকতেছে মাত্র 250 টাকা নাকি?
300 টাকার সিকোয়েন্স পিস 250 টাকা দেওয়া হচ্ছে মাত্র অফারে,
মাত্র 250 টাকায় সিকোয়েন্স।
আরি কাজ সিকোয়েন্সের।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এটা সামনের পার্ট।
এটা সামনের পার্ট থাকতেছে।
জি, আর এই যে ব্যাক পার্ট।
আচ্ছা এটা হবে ব্যাক সাইডটা নাকি?
জি জি, আরি কাজের কত করে?
ওয়াও জাস্ট আরি কাজের ওনার কালেকশন নাকি?
220 টাকা করে। না,
220 টাকা করে থাকবে নাকি?
ফ্রি সাইজ নামাজি ওড়না।
ফ্রি সাইজ নামাজি ওড়না থাকবে নাকি?
জি
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে একদম উড়াধুরা কালেকশন নাকি?
হ্যাঁ
মালহারের কি প্রিন্টের ওড়না,
জি, একদম পিওর সুতি, 130 টাকা করে, মাত্র 130 টাকা করে,
মাত্র 130 টাকা করে ওড়না থাকতেছে নাকি?
একদম 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না অনলি 130। এই দেখেন অনলি 130 টাকা থাকবে নাকি?
জি জি, একদম 130।
130 টাকার ভিতর থাকতেছে প্রিন্টের ওড়না। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম ভরপুর কালেকশন থাকতেছে। আচ্ছা, এই যে পিছনে যেগুলি ভয়েল প্রবলেম থাকতেছে নাকি,
এগুলো হচ্ছে এক কালারের ছাপা কাপ প্রিন্ট, যে এগুলো মাত্র 550 টাকা গজ।
ছাপা ইয়া গস কাপড় থাকতেছে, এগুলি কত করে পড়বে? মাত্র 550। যার যেটা কালার লাগে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই না তো?
হ্যাঁ, ভিডিও কল দিলে হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ,
যার যত লাগে নিতে পারবে।
আমাদের বেডশিট আছে, এগুলো 280 টাকা করে বেডশিট,
বেডশিট থাকবে কত? মাত্র 280 টাকার ভিতর বেডশিট থাকবে নাকি?
মাত্র 280 টাকা করে। জি,
এই দেখেন এগুলি সব মাত্র 280 টাকা নাকি? অনলি দাম থাকবে কত?
280 টাকা।
280 টাকা, একদম ফ্রি সাইজ, বিগ সাইজ, বিগ সাইজের বেডশিট থাকবে কত?
জি জি,
280। 280 টাকায় থাকবে বেডশিট। দেখেন ওয়াও, হিউজ কালেকশন থাকবে 280 টাকা,
সাথে দুইটা বালিশের কাভার, একই
সাথে দুইটা বালিশের কাভার থাকবে। এই যে এরকম সেম ডিজাইনের ভিতর থাকবে, এই যে বালিশের কাভারটা যেরকম থাকতেছে বেডশিটটা ওইরকম থাকবে নাকি?
সেম ডিজাইন, ফ্রি সাইজ। জি জি,
এই দেখেন একটু বেডশিটটা একটু খুলে দেখান একটা। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। অনলি দাম থাকবে কত?
660 টাকা।
660 টাকা। আচ্ছা, তারপর কি থাকবে?
তারপর আরেক 360 টাকার বেডশিট আছে।
360 টাকারও থাকতেছে নাকি?
জি, এগুলো সব 360 টাকা।
যারা ভিডিও কল দিবেন তারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন নাকি? হিউজ কালেকশন থাকতেছে, হিউজ কালেকশন,
এটা 360 টাকা মাত্র,
অনলি 360। এই দেখেন অনলি 360 টাকা থাকবে নাকি?
দুইটা বালিশের কাভার সাথে। জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।